রবীন্দ্রনাথ ঠাকুর নামটা শুনলেই প্রথমেই মনে আসে ১৯১৩ সালে নোবেল পুরস্কারের কথা, প্রথম অইউরোপীয় সাহিত্যে।
ঠিক, আর আমরা তো ওকে বিশ্বকবি বলি।
হ্যাঁ, কিন্তু এই বিশাল পরিচয়ের আড়ালে যে জীবন আর কাজটা আছে, সেটাই আজ আমরা একটু গভীরে গিয়ে দেখব। আমাদের কাছে রবীন্দ্রনাথ জীবন ও সাহিত্য নিয়ে যা কিছু তথ্যসূত্র আছে সেগুলোর উপর ভিত্তি করে বোঝার চেষ্টা করব কেন তিনি আজও এতখানি প্রাসঙ্গিক।
একদম। শুরুটা যদি করি, ওর জন্ম তো ৭ মে ১৮৬১, কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে।
সেই বিখ্যাত ঠাকুরবাড়ি।
হ্যাঁ, সেই বাড়িটা ছিল তখনকার বাংলার নবজাগরণের একটা মূল কেন্দ্র। বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর, উনি আবার ছিলেন ব্রাহ্ম সমাজের নেতা।
ব্রাহ্ম সমাজ মানে যারা মূর্তি পূজার বিরোধী, একেশ্বরবাদে বিশ্বাসী।
ঠিক তাই। এ ধর্মীয় আর সামাজিক আন্দোলন রবীন্দ্রনাথের চিন্তাভাবনাকেও কিন্তু বেশ প্রভাবিত করেছিল। এমন একটা পরিবেশে ওর বেড়ে ওঠা।
কিন্তু স্কুল শিক্ষার প্রতি নাকি ওর তেমন আগ্রহ ছিল না, মানে প্রথাগত পড়াশোনায়।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। স্কুলে বিশেই যাননি। পড়াশোনা মূলত বাড়িতেই, গৃহশিক্ষকের কাছে।
এমনকি ইংল্যান্ডে গেলেন আইন পড়তে, সেটাও তো শেষ না করে ফিরলেন। এই যে নিজে নিজে শেখা, মানে স্বশিক্ষিত হওয়া, এটা তার লেখায় বা ভাবনায় কিভাবে প্রভাব ফেলেছিল বলে আপনার মনে হয়?
এটা একটা ভালো প্রশ্ন। আমার মনে হয় ওই প্রথাগত শিক্ষার বাধা ধরা কাঠামোর বাইরে ছিলেন বলেই হয়তো তিনি অনেক সহজে নিজের মতো করে ভাবতে পেরেছিলেন।
নিজস্ব একটা পথ তৈরি হয়েছিল।
হ্যাঁ, জ্ঞানটা অর্জন করেছিলেন নিজের কৌতূহল থেকে, অভিজ্ঞতা থেকে। সাহিত্য, সঙ্গীত, দর্শন সব ক্ষেত্রেই উনি নিজের রাস্তাটা নিজেই তৈরি করে নিয়েছিলেন, যেন নিজের সিলেবাসই নিজেই বানিয়েছিলেন।
আর সেই পথেই তো এলো এত সৃষ্টি, কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, কি না লিখেছেন। আর তারপর তো প্রায় ৬০ বছর বয়সে ছবি আঁকা শুরু করলেন।
ভাবা যায়।
আচ্ছা, এই যে বিপুল সম্ভার, এর মধ্যে কোন কাজগুলোকে আমরা বিশেষ মাইলফলক বলতে পারি? এই সূত্রগুলো কি বলছে?
দেখুন, নোবেল প্রাপ্তির জন্য গীতাঞ্জলির কথা তো বলতেই হবে।
অবশ্যই।
ওর ওই সরল অথচ গভীর আধ্যাত্মিকতা, ওটা সারা বিশ্বকে ছুঁয়ে গেছিল। কিন্তু শুধু গীতাঞ্জলি তো নয়, ধরুন সোনার তরী, বলাকা, মানসী, চিত্রা, এই কাব্যগ্রন্থগুলোতেও তার জীবন দর্শন, প্রকৃতি নিয়ে ভাবনা, রোম্যান্টিকতা, সেগুলোর অসাধারণ প্রকাশ আছে।
আর উপন্যাসের কথা যদি বলি, গোড়া বা ঘরে বাইরে, এগুলো তো শুধু গল্প নয়, এক একটা সময়ের আয়না যেন।
নিঃসন্দেহে। গোড়া উপন্যাসে ১৯ শতকের ভারতে ওই যে জাতীয় পরিচয়, ধর্ম, সমাজ, এসব নিয়ে যে জটিল প্রশ্নগুলো তুলেছিলেন, সেটা ওই সময়ের প্রেক্ষিতে কিন্তু খুবই সাহসী একটা কাজ ছিল।
হ্যাঁ,
আবার ঘরে বাইরে দেখুন, স্বদেশী আন্দোলনের পটভূমিতে ব্যক্তিগত সম্পর্ক আর রাজনৈতিক আদর্শের যে টানাপোড়েন, দারুণভাবে দেখিয়েছেন।
আর ছোট গল্পগুলো, পোস্টমাস্টার, কাবুলিওয়ালা, এগুলো তো একেবারে সাধারণ মানুষের জীবনের কথা বলে।
একদম, সাধারণ মানুষের মনের ভেতরের সূক্ষ্ম অনুভূতিগুলো, মানবিক টানাপোড়েনগুলো কি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। আর নাটক, রক্তকরবী, রাজা, এগুলো কিন্তু শুধু নাটক নয়, গভীর প্রতীকী ব্যঞ্জনা আছে, সমাজ বা রাজনীতি সমালোচনা আছে।
সাহিত্যের পরেই তো আসে সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত বাঙালির জীবনের সঙ্গে জড়িয়ে আছে, প্রায় 2200 গান।
হ্যাঁ, 2200রও বেশি।
আর সবচেয়ে আশ্চর্য বিষয় হল, দুটো দেশের জাতীয় সঙ্গীত উনিই লেখা, ভারতের জনগণমন আর বাংলাদেশের আমার সোনার বাংলা। এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, এবং এটা এক কথায় অবিশ্বাস্য, খুব বিরল একটা ঘটনা।
ভাবা যায় না।
এটা থেকেই বোঝা যায় ওন প্রভাব কতটা গভীর আর বিস্তৃত ছিল। আর ওন গানের বৈশিষ্ট্যটা দেখুন, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত, বাংলার মাটির সুর মানে লোকসুর, আবার পাশ্চাত্য সুরেরও প্রভাব, সব মিলে একটা নিজস্ব ধারা তৈরি করলেন। কথার সঙ্গে সুর এমনভাবে মেশানো
যেন একে অপরের জন্য তৈরি।
ঠিক তাই।
সাহিত্য সঙ্গীতের পাশাপাশি ওর দর্শন আর শিক্ষাচিন্তাও তো খুব গুরুত্বপূর্ণ। মানবতাবাদ, প্রগতিশীল ভাবনা, এগুলোর ওপর খুব জোর দিতেন।
অবশ্যই। আর সেই চিন্তারই একটা বাস্তব রূপ আমরা দেখি শান্তিনিকেতনে।
শান্তিনিকেতন?
হ্যাঁ, 1901 সালে ছোট্ট একটা স্কুল হিসেবে শুরু করেছিলেন, ব্রহ্মচর্যাশ্রম। সেটাই পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হল।
একদম অন্যরকম একটা ভাবনা ছিল, তাই না? গতানুগতিক শিক্ষার বাইরে গিয়ে।
ঠিক, প্রকৃতির কাছাকাছি খোলামেলা পরিবেশে প্রাচ্য আর পাশ্চাত্যের জ্ঞানকে মেলানোর চেষ্টা। এটা শুধু একটা স্কুল বা ইউনিভার্সিটি নয়, এটা একটা সম্পূর্ণ শিক্ষা দর্শন।
আন্তর্জাতিক স্বীকৃতিও তো পেলেন। নোবেল তো সবচেয়ে বড় উদাহরণ। ব্রিটিশ সরকার তো ওকে নাইট উপাধিও দিয়েছিল 1915 সালে।
হ্যাঁ, দিয়েছিল।
কিন্তু উনি সেটা ফিরিয়ে দেন, তাই না?
হ্যাঁ, ফিরিয়ে দিয়েছিলেন। আর এটা ওন চরিত্রের দৃঢ়তা, মানে নিজের নীতির প্রতি অবিচল থাকার একটা দারুণ উদাহরণ।
জালিয়ানওয়ালা বাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে?
ঠিক, 1919 সালে অমৃতসরে ওই যে নিরস্ত্র মানুষের ওপর ব্রিটিশ সেনারা গুলি চালিয়েছিল, ওই নৃশংস ঘটনার প্রতিবাদে উনি ভাইসরয়কে চিঠি লিখে খুব সাহসের সঙ্গে ওই নাইট উপাধি ত্যাগ করেন।
সম্মান বা ক্ষমতার চেয়ে বিবেক, দেশের মানুষের প্রতি দায়বদ্ধতা, এটাই ওর কাছে বড় ছিল।
একদম।
7ই আগস্ট 1941 কলকাতায় তার জীবনাবসান হয়, কিন্তু কাজ আর চিন্তা তো আজও বেঁচে আছে।
একেবারেই। উনি শুধু বাংলা বা ভারতের নন, সত্যি বলতে গেলে বিশ্ব সংস্কৃতির একটা অমূল্য সম্পদ। ওর লেখা, ওর গান, ওর শিক্ষাচিন্তা, ওর মানবতাবাদ, এগুলো আজও আমাদের পথ দেখায়। উনি সত্যিই বিশ্বকবি।
তাহলে এই আলোচনা থেকে রবীন্দ্রনাথের একটা বেশ পূর্ণাঙ্গ ছবি আমরা পেলাম। সাহিত্যিক, সুরকার, দার্শনিক, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক আর সবকিছুর ঊর্ধ্বে একজন বিশ্ব মানব।
একদিকে নোবেল পাওয়া, অন্যদিকে জালিয়ানওয়ালাবাগের প্রতিবাদে নাইটহুড ফিরিয়ে দেওয়া, দুটোই তার চরিত্রের এক একটা দিক তুলে ধরে।
আলোচনাটা শেষ করতে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে, মানে এই তথ্যের ভিত্তিতেই ভাবা যেতে পারে।
বলুন।
একজন মানুষ একই জীবনে এতগুলো দিকে, সাহিত্য, সঙ্গীত, ছবি আঁকা, দর্শন, শিক্ষা, এতটা শিখরে পৌঁছন কি করে? এর পেছনে কি শুধুই প্রতিভা, নাকি অন্য কিছুও কাজ করেছিল?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
আর ধরুন ওর বিশ্বভারতীর যে মডেলটা, প্রকৃতির কাছে থেকে আনন্দের মধ্যে দিয়ে শেখা, সেটা আজকের এই যে নম্বর কেন্দ্রিক ভীষণ প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা, তার সামনে দাঁড়িয়ে আমাদের নতুন করে কি ভাবতে বলে? এই প্রশ্নগুলো হয়তো আমাদের আরও ভাবার খোরাক দেবে।